আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্মের মধ্যে একাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনি কি করবেন। এখান থেকে সর্বপ্রথম আমি লাইফ গুড অ্যাপসের মধ্যে চলে আসব। আসার পর বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আমার প্রোফাইল। এই যে দেখুন উপরের দিকে আমার প্রোফাইল, এখানে ক্লিক করব। করার পর দেখুন এটা হচ্ছে আমার প্রোফাইল, এমডি ফাহিমুল ইসলাম, এটা হচ্ছে আমার প্রোফাইল পিকচার। তো বন্ধুরা দেখুন, এখানে যখন আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করবেন তারপরে সর্বপ্রথম আপনার কাজটা কি, তো অ্যাকাউন্ট ভেরিফাই করার পরে দেখুন আমাদের এখানে welcome offer নামে কিন্তু একটা অপশন আছে। দেখুন এখান থেকে আমি মার্ক করে দেখাই যে দেখুন welcome offer, এখান থেকে আপনি welcome অফারের মধ্যে ক্লিক করবেন। করার পরে সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফাই করার পর আমাদের এখানে আমাদের এখানে যে আপনার ভিডিও দেওয়া আছে, দেখুন এখানে আপনার দশটা সেশন ভিডিও দেওয়া আছে।
এসো কি মজার কাজ করি।
এখান থেকে আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এবার দশটা সেশন আছে। অবশ্যই আপনারা দশটা সেশনের যে ভিডিওগুলো আছে কিভাবে আপনারা লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্মের মধ্যে কাজ করবেন, অবশ্যই আপনারা এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন। এখানে দেখুন কোম্পানির পরিচিতি, কোম্পানির স্থায়িত্ব, তিনশো টাকা দিয়ে আপনি কিভাবে লক্ষ টাকা বিজনেস করবেন, এই ভিডিওগুলো আছে। অবশ্যই আপনার welcome অফারের যে ভিডিওগুলো আছে রেজিস্ট্রেশন করার পর অবশ্যই আপনার welcome অফারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ঠিক আছে। এখানে দেখুন অ্যাপের সাবস্ক্রিপশন ফি কত, কীভাবে ইনকাম শুরু করবেন, ঠিক আছে, অ্যাকাউন্ট ভেরিফাই করার পদ্ধতি বিস্তারিত কিন্তু এখানে আলোচনা করছে যে আপনার এখানে কিভাবে কাজ করবেন, আমাদের এখানে যে প্রজেক্টগুলো রয়েছে এখান থেকে কীভাবে আপনি মোবাইল রিচার্জ করে ইনকাম করবেন, আমাদের এখানে কীভাবে ড্রাই প্যাক অফার সেল করে ইনকাম করবেন, কীভাবে ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করবেন, সম্পূর্ণ ভিডিও কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, কীভাবে রিসেলিং করবেন, কীভাবে প্রোডাক্ট অর্ডার করবেন, বিস্তারিত কিন্তু আমাদের কোম্পানির যে ভিডিওগুলো আছে এগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। হ্যাঁ, আপনি welcome অফারে যত ভিডিও আছে, চার নম্বর সেশনে ভিডিও দেওয়া আছে রিসেলিং সম্পর্কে ধারণা, কোন প্রোডাক্ট নিয়ে রিসেলিং করবেন, বিস্তারিত আপনারা দেখবেন। এ টু জেড যখন দেখবেন লাইট বুট সম্পর্কে কিন্তু কীভাবে আপনারা জব পোস্ট করবেন, কীভাবে মাইক্রো জব করবেন, বিস্তারিত কিন্তু এখানে শিখিয়ে দেওয়া হয়েছে। কীভাবে আপনারা অ্যাড ভিউ থেকে ইনকাম করবেন, কীভাবে আপনার টার্গেট বোনাস প্রতিদিন দশ টাকা টার্গেট বোনাস এখান থেকে নিতে পারবেন রেজিস্ট্রেশন করে, কীভাবে লাইট গ্রুপ থেকে ভেন্ডরশিপ অর্ডার করবেন, বিস্তারিত কিন্তু আমাদের এখানে বলে দেওয়া আছে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন কীভাবে টাইপিং জব করবেন, কীভাবে লাইফগুডের মধ্যে র্যাঙ্ক অর্জন করে এখান থেকে একটা ভালো পরিমাণ ইনকাম করবেন, বিস্তারিত কিন্তু বলে দেওয়া আছে। আমি বলবো কেউ মিস করবেন না, সম্পূর্ণ লাইফগুডের মধ্যে আপনার যে ভিডিওগুলো আছে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইনশাআল্লাহ দশটা সেশনের মধ্যে আপনার ভিডিও দেওয়া আছে বত্রিশটার মতো ভিডিও। এই ভিডিওগুলো দেখলে কাজ সম্পর্কে কিন্তু আপনার পরিপূর্ণ ধারণা হবে। আপনি যখন পরিপূর্ণ কাজ সম্পর্কে ধারণা পারবেন লাইফ গুড থেকে কীভাবে আপনি মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন, ডাইপ্যাক অফার থেকে ইনকাম করবেন, রিসেলিং থেকে ইনকাম করবেন, আমাদের যত প্রোডাক্ট, আমাদের যত আপনার সাইট আছে এখান থেকে কীভাবে আপনি ইনকাম করবেন বিস্তারিত কিন্তু আপনি জানতে পারবেন, ঠিক আছে। তো দেখুন আমরা বিস্তারিতগুলো শিখছি বিধায় আজকে আমরা কাজ করতেছি লাইফ গুডের মধ্যে, আমাদের কিন্তু ভালো পরিমাণ ইনকাম হইতেছে। দেখুন এখান থেকে যে ওয়ালেট নামে কিন্তু একটা অপশন আছে, আমি যদি এখানে ক্লিক করি আমার এখানে বর্তমান ব্যালেন্স লাইফ গুড ডিজিটাল মধ্যে আমার বর্তমান ব্যালেন্স প্রায় পঁচিশশো তেত্রিশ টাকার মতো আছে, ঠিক আছে। এবং আমি এখন পর্যন্ত কত টাকা আর্নিং করছি যদি আপনাকে দেখাই যে অল টাইম আর্নিং নামে যে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করব।
তো দেখুন এখন পর্যন্ত ছয় হাজার নয়শো আটষট্টি টাকার মতো কিন্তু আমি লাইফ গুড থেকে প্রফিট করে ফেলছি। মাত্র তিনশো টাকা দিয়ে এখানে জয়েন করে প্রায় সাত হাজার টাকার কাছাকাছি কিন্তু আমি অলরেডি আপনার প্রফিট করে ফেলছি। তো আপনারা যখন কাজটা বুঝবেন, শিখবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো অবশ্যই যারা অ্যাকাউন্ট ভেরিফাই করেছেন এবং রেজিস্ট্রেশন করেছেন, এই যে welcome অফারের যে ভিডিও আছে, অবশ্যই পরিপূর্ণ ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ কাজ সম্পর্কে ইনশাআল্লাহ কাজ সম্পর্কে পরিপূর্ণ ধারণা পাবেন।
এসব মজার কাজ।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর এবং ভেরিফাই করার পর সর্বপ্রথম আপনারা এই কাজগুলো করবেন, ইনশাআল্লাহ আপনি কাজটা পুরোপুরি বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সবার মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।